Welcome সবাইকে আমার চ্যানেলে Sanjida Agro-তে। সকালবেলায় আমি কোয়েলের ঘরে যাচ্ছি কোয়েলকে খাবার দেওয়ার জন্য। আমি প্রথমে কোয়েলগুলোকে লিটারেই রাখতাম, তারপরে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটার পরে আমি এদেরকে এরকম খাঁচার ভিতরে রাখছি। আমার কোয়েল আছে হচ্ছে এখন বর্তমানে আছে 9টি মাত্র, তার মধ্যে হচ্ছে 6টি মুরগি আর 3টি মোরগ পাখি। আমার মুরগি পাখি থেকে আমি প্রত্যেকদিন 4টা 5টা করে ডিম পাই। আজকেও ওরা রীতিমতো পেড়ে রেখেছে এর ভিতরে। আর ওদেরকে আমি হচ্ছে সোনালি স্টার্টার আর হচ্ছে কোয়েল পাখির যে লেয়ার ফিড পাওয়া যায় সেটা খাওয়াচ্ছি। সোনালি স্টার্টারটা আমি একটু কম দিচ্ছি আর কোয়েলের লেয়ার ফিডটা একটু বেশি দিই। আমার ডিমের সাইজ মাশাআল্লাহ অনেক ভালো। এই ডিমগুলো আমার প্রত্যেকটাই বীজ ডিম। আমি এদেরকে বাড়িতে কিভাবে সহজ উপায়ে ফুটানো যায় সে ব্যবস্থা করব, সেই ভিডিওটাও আপনারা দেখতে পারবেন। আমার কোয়েল পাখির ওজনটাও খুব ভালো আছে, এরা সবাই সুস্থ আছে মাশাআল্লাহ, সবাই ভালো আছে। আর ডিমগুলো, এটা হচ্ছে আমার 2 দিনের ডিম, এরা গত 20 দিন থেকে ডিম পাড়ছে, একটা বক্স ভরে গেছে। আমি শীঘ্রই একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে কিভাবে আমি সহজে ইনকিউবেটর বানিয়েছি বাড়িতে, পুরো শেষ থেকে শুরু পর্যন্ত দেখতে পারবেন। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারাও বাড়িতে এই অল্প কিছু কোয়েল পাখি নিয়ে নিজেদের চাহিদা পূরণ করতে পারবেন আর শিখতে পারবেন কিভাবে কোয়েল পাখি পালন করতে হয়। তারপরে আপনারা আস্তে আস্তে বড় খামারও তৈরি করতে পারবেন।